নমস্কার, গপ্পবুড়ির আসরে আপনাদের সবাইকে স্বাগত। শুরু করছি রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনী জীবন স্মৃতির দ্বিতীয় পর্ব, ঘর ও বাহির। সঙ্গে থাকুন, শুনতে থাকুন। আমাদের শিশুকালে ভোগবিলাসের আয়োজন ছিল না বললেই হয়। মোটের উপরে তখনকার জীবনযাত্রা এখনকার চেয়ে অনেক বেশি সাদাসিধা ছিল। তখনকার কালের ভদ্রলোকের মানরক্ষার উপকরণ দেখিলে এখনকার কাল লজ্জায় তাহার সঙ্গে সকল প্রকার সম্বন্ধ অস্বীকার করিতে চাইবে। এই তো তখনকার কালের বিশেষত্ব। তাহার পরে আবার বিশেষভাবে আমাদের বাড়িতে ছেলেদের প্রতি অত্যন্ত বেশি দৃষ্টি দেবার উৎপাত একেবারেই ছিল না। আমরা ছিলাম চাকরদেরই শাসনের অধীনে। নিজেদের কর্তব্যকে সরল করিয়া লইবার জন্য তাহারা আমাদের নড়াচড়া এক প্রকার বন্ধ করিয়া দিয়াছিল। সেদিকে বন্ধন যতই কঠিন থাক, অনাদর একটা মস্ত স্বাধীনতা। সেই স্বাধীনতায় আমাদের মন উন্মুক্ত ছিল। খাওয়ানো, পরানো, সাজানো গোজানোর দ্বারা আমাদের চিত্তকে চারিদিক থেকে একেবারে ঠাসিয়া ধরা হয় নাই। আমাদের আহারে শৌখিনতার গন্ধও ছিল না। কাপড় চোপড় এতই যৎসামান্য ছিল যে এখনকার ছেলের চক্ষে তাহার তালিকা ধরিলে সম্মানহানির আশঙ্কা আছে। বয়স 10-এর কোঠা পার হইবার পূর্বে কোনোদিন কোনো কারণেই মোজা পরি নাই। ইহাতে কোনোদিন অদৃষ্টকে দোষ দিই নাই। কেবল আমাদের বাড়ির দর্জি নেয়ামত খলিফা অবহেলা করিয়া আমার জামায় পকেট যোজনা অনাবশ্যক মনে করিলে দুঃখ বোধ করিতাম, কারণ এমন বালক কোনো অকিঞ্চনের ঘরেও জন্মগ্রহণ করে নাই যার পকেটে রাখিবার মতো স্থাবর অস্থাবর সম্পত্তি কিছু নাই। বিধাতার কৃপায় শিশুর ঐশ্বর্য সম্বন্ধে ধনী ও নির্ধনের ঘরে বেশি কিছু তারতম্য দেখা যায় না। আমাদের চটি জুতো একজোড়া থাকিত, কিন্তু পা দুটো যেখানে থাকিত সেখানে নহে। প্রতি পদক্ষেপে তাহাদের আগে আগে নিক্ষেপ করিয়া চলিতাম। আমাদের চেয়ে যারা বয়সে বড় তাদের গতিবিধি, বেশভূষা, আহার বিহার, আলাপ আলোচনা সমস্তই আমাদের কাছ থেকে বহু দূরে ছিল। তাহাদের আভাস পাইতাম, কিন্তু নাগাল পাইতাম না। এখনকার কালে ছেলেরা গুরুজনদিগকে লঘু করিয়া লইয়াছে। কোথাও তাহাদের কোনো বাধা নাই এবং না চাহিতেই তারা সমস্ত পায়। আমরা এত সহজে কিছুই পাই নাই। কত তুচ্ছ সামগ্রীও আমাদের পক্ষে দুর্লভ ছিল।
বড় হইলে কোনো এক সময় পাওয়া যাইবে, এই আশায় তাহাদিগকে দূর ভবিষ্যতের জিম্মায় সমর্পণ করিয়া বসেছিলাম। তাহার ফল হইয়াছিল এই যে, তখন সামান্য যাহা কিছু পাইতাম তাহার সমস্ত রসটুকু পুরা আদায় করিয়া লইতাম। তাহার খোসা হইতে আঠি পর্যন্ত কিছুই ফেলা যাইত না। এখনকার সম্পন্ন ঘরের ছেলেদের দেখি তারা সহজেই সব জিনিস পায় বলিয়া তাহার 12 আনাকেই আধখানা কামড় দিয়া বিসর্জন করে। আমাদের এক চাকর ছিল, তার নাম শ্যাম। শ্যামবর্ণ দোহারা বালক, মাথায় লম্বা চুল, খুলনা জেলায় তার বাড়ি। সে আমাকে ঘরের একটি নির্দিষ্ট স্থানে বসাইয়া আমার চারিদিকে খড়ি দিয়া গণ্ডি কাটিয়া দিত। গম্ভীর মুখ করিয়া তর্জনী তুলিয়া বলিয়া যাইত, গণ্ডির বাহিরে গেলেই বিষম বিপদ। বিপদটা আধিভৌতিক কি আধিদৈবিক তাহা স্পষ্ট করিয়া বুঝিতাম না, কিন্তু মনে বড় একটা আশঙ্কা হইত। গণ্ডি পার হইয়া সীতার কি সর্বনাশ হইয়াছিল তাহা রামায়ণে পড়িয়াছিলাম, এই জন্য গণ্ডিটাকে নিতান্ত অবিশ্বাসের মতো উড়িয়া দিতে পারতাম না। জানলার নিচেই একটি ঘাট বাঁধানো পুকুর ছিল। তাহার পূর্বধারের প্রাচীরের গায়ে প্রকাণ্ড একটা চীনা বট, দক্ষিণ ধারে নারিকেল শ্রেণী। গণ্ডির বাঁধনে বন্দি আমি জানলার খড়খড়ি খুলিয়া প্রায় সমস্ত দিন সেই পুকুরটাকে একখানা ছবির বইয়ের মতো দেখিয়া দেখিয়া কাটাইয়া দিতাম। সকাল হইতে দেখিতাম প্রতিবেশীরা একে একে স্নান করিতে আসিতেছে। তাহাদের কে কখন আসিবে আমার জানা ছিল। প্রত্যেকের স্নানের বিশেষত্বটুকুও আমার পরিচিত। কেহ বা দুই কানে আঙুল চাপিয়া ঝুপঝুপ করিয়া দ্রুত বেগে কতগুলো ডুব পাড়িয়া চলিয়া যেত, কেহ ডুব না দিয়ে গামছায় জল তুলিয়া ঘন ঘন মাথায় ঢালিত, কেউ বা উপরের সিঁড়ি হইতে বিনা ভূমিকায় সশব্দে জলের মধ্যে ঝাঁপ দিয়া আত্মসমর্পণ করিত, কেউ বা জলের মধ্যে নামিতে নামিতে এক নিঃশ্বাসে কতগুলি শ্লোক আওড়াইয়া নিত। এমনই করিয়া দেখিতে দেখিতে দুপুর বাজিয়া যায়, বেলা একটা হয়। ক্রমে পুকুরের ঘাট জনশূন্য, নিস্তব্ধ। পুষ্করিণী নির্জন হইয়া গেলে সেই বটগাছের তলাটা আমার সমস্ত মনকে অধিকার করিয়া লইত। তাহার গুড়ির চারিধারে অনেকগুলা ঝুড়ি নামিয়া একটা অন্ধকারময় জটিলতার সৃষ্টি করিয়াছিল। সেই কুহকের মধ্যে বিশ্বের সেই একটা অস্পষ্ট কোণে যেন ভ্রমক্রমে বিশ্বের নিয়ম ঠাকিয়া গেছে।
দৈবাৎ সেখানে যেন স্বপ্নযুগের একটা অসম্ভবের রাজত্ব বিধাতার চোখ এড়াইয়া আজও দিনের মাঝখানে আলোর মতো রহিয়া গিয়াছে। এই বটকেই উদ্দেশ্য করিয়া একদিন লিখিয়াছিলাম, নিশি দিশি দাঁড়িয়ে আছো মাথায় লয়ে জট, ছোট ছেলেটিকে পড়ে কি মনে ওগো প্রাচীন বট। কিন্তু হায়, সে বট এখন কোথায়? যে পুকুরটি এই বনস্পতির অধিষ্ঠাত্রী দেবতার দর্পণ ছিল, তাহাও এখন নাই। যাহারা স্নান করিত তাহারাও অনেকেই এই অন্তর্হিত বটগাছের ছায়া অনুসরণ করিয়াছে। আর সেই বালক আজ বাড়িয়া উঠিয়া নিজেদের চারদিক হইতে নানা প্রকারের ঝুড়ি নামাইয়া বিপুল জটিলতার মধ্যে সুদিন দুর্দিনের গণনা করিতেছে। বাড়ির বাহিরে যাওয়া আমাদের বারণ ছিল, এমনকি বাড়ির ভিতরেও আমরা সর্বত্র যেমন খুশি যাওয়া আসা করিতে পারিতাম না। সেই জন্য বিশ্ব প্রকৃতিকে আড়াল আবডাল হইতে দেখিতাম। সে যেন গরাদের ব্যবধান দিয়া নানা ইশারায় আমার সঙ্গে খেলা করিবার নানা চেষ্টা করিত। সে ছিল মুক্ত, আমি ছিলাম বদ্ধ। মিলনের উপায় ছিল না, সেই জন্য প্রণয়ের আকর্ষণ ছিল প্রবল। আজ সে খড়ির গণ্ডি মুছিয়া গেছে, কিন্তু গণ্ডি তবু খোঁচে নাই। দূর এখনো দূরে, বাহির এখনো বাহিরেই। বড় হইয়া যে কবিতাটি লিখেছিলাম তাহাই আজ মনে পড়ে। খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে, বনের পাখি ছিল বনে। একদা কি করিয়া মিলন হলো দোহে, কি ছিল বিধাতার মনে। বনের পাখি বলে খাঁচার পাখি আয়, বনেতে যাই দোহে মিলে। খাঁচার পাখি বলে বনের পাখি আয়, খাঁচায় থাকি নিরিবিলে। বনের পাখি বলে না, আমি শিকলে ধরা নাহি দিব। খাঁচার পাখি বলে হায়, আমি কেমনে বনে বাহিরিব।
আমাদের বাড়ির ভিতরের ছাদের প্রাচীর আমার মাথা ছাড়াইয়া উঠিত। যখন একটু বড় হইয়াছি এবং বাড়িতে নতুন বধূ সমাগম হইয়াছে, অবকাশে সঙ্গীরূপে যখন তাহার কাছে খানিক প্রশ্রয় লাভ করিতেছি, তখন এক একদিন মধ্যাহ্নে সেই ছাদে আসিয়া উপস্থিত হতাম। তখন বাহারির সকলের আহার শেষ হইয়া গেছে, অন্তঃপুর বিশ্রামে নিমগ্ন। সেই নির্জন অবকাশে প্রাচীরের রন্ধ্রের ভিতর হইতে এই খাঁচার পাখির সঙ্গে ওই বনের পাখির চঞ্চুতে চঞ্চুতে পরিচয় চলিত। মাথার উপরে আকাশব্যাপী খরদীপ্তি, তাহারই দূরতম প্রান্ত হইতে চিলের সূক্ষ্ম তীক্ষ্ণ ডাক আমার কানে আসিয়া পৌঁছাইত। সিঙ্গির বাগানের পাশের গলিতে দিবাসুপ্ত নিস্তব্ধ বাড়িগুলোর সম্মুখ দিয়া পশারি সুর করিয়া চাই চুরি চাই খেলনা চাই হাঁকিয়া যাইত। তাহাতে আমার সমস্ত মনটা উদাস হইয়া যাইত। পিতৃদেব প্রায় ভ্রমণ করিয়া বেড়াইতেন, বাড়িতে থাকিতেন না। তাহার তেতলার ঘর বন্ধ থাকিত। খড়খড়ি খুলিয়া হাত গলিয়া ছিটকিনি টানিয়া দরজা খুলিতাম এবং তার ঘরের দক্ষিণ প্রান্তে একটি সোফা ছিল, সেইটিতে চুপ করিয়া পড়িয়া আমার মধ্যাহ্ন কাটিত। একে তো অনেক দিনের বন্ধ করা ঘর, নিষিদ্ধ প্রবেশ, সে ঘরে যেন একটা রহস্যের গন্ধ ছিল। তার উপরে আরও একটা আকর্ষণ ছিল। তখন সবেমাত্র শহরে জলের কল হইয়াছে। সেই জলের কলের সত্যযুগে আমার পিতার স্নানের ঘরের তেতলাতেও জল পাওয়া যাইত। ঝাঁঝরি খুলিয়া দিয়া অকালে মনের স্বাদ মিটাইয়া স্নান করিতাম। সে স্নান আরামের জন্য নহে, কেবলমাত্র ইচ্ছেটাকে লাগাম ছাড়িয়া দেবার জন্য। একদিকে মুক্তি আর একদিকে বন্ধনের আশঙ্কা, এই দুইয়া মিলাইয়া কোম্পানির কলের জলের ধারা আমার মনের মধ্যে পুলক বর্ষণ করিত। বাহিরের সংস্রব আমার পক্ষে যতই দুর্লভ থাক, বাহিরের আনন্দ আমার পক্ষে হয়তো সেই কারণেই সহজ ছিল। উপকরণ প্রচুর থাকিলে মনটা কুঁড়ে হয়ে পড়ে। সে কেবলই বাহিরের উপরেই সম্পূর্ণ বরাত দিয়া বসিয়া থাকে, ভুলে যায় যে আনন্দের ভোজে বাহিরের চেয়ে অন্তরের অনুষ্ঠানটাই গুরুতর। শিশুকালে মানুষের সর্বপ্রথম শিক্ষাটাই এটা। সংসারে যে হতভাগ্য শিশু খেলার জিনিস অপর্যাপ্ত পাইয়া থাকে, তাহার খেলাই মাটি হয়ে যায়।
আমাদের বাড়ির উত্তর অংশে আরও একখণ্ড ভূমি পড়িয়া আছে। আজ পর্যন্ত ইহাকে আমরা গোলবাড়ি বলিয়া থাকি। এই নামের দ্বারা প্রমাণ হয় কোনো এক পুরাতন সময় ওখানে গোলা করিয়া সম্বৎসরের শস্য রাখা হইত। ছুটির দিনে সুযোগ পাইলে আমি এই গোলা বাড়িতে গিয়ে উপস্থিত হইতাম। খেলিবার জন্য যাইতাম বলিলে ঠিক বলা হয় না। খেলার চেয়ে বোধহয় এই জায়গাটার প্রতি আমার বেশি টান ছিল। তাহার কি কারণ তা বলা শক্ত। সে আমার বাসের স্থান নয়, ব্যবহারের স্থান নয়, তাহার শোভাহীন অনাবশ্যক এক পতিত জমি। কেহ সেখানে ফুলের গাছ বসায় নাই। এই জন্য সেই উজাড় জায়গাটায় এই বালকের মন আপন ইচ্ছে মতো কল্পনায় কোনো বাধা পাইত না। বাড়িতে আরও একটা জায়গা ছিল, কিন্তু সেটা যে কোথায় তাহা আজ পর্যন্ত বাহির করিতে পারি নাই। আমার খেলার সঙ্গিনী একটি বালিকা সেটাকে রাজার বাড়ি বলিত। কখনো কখনো তাহার কাছে শুনিতাম, আজ সেখানে গিয়েছিলাম, কিন্তু একদিনও এমন শুভযোগ হয় নাই যে আমিও তাহার সঙ্গ ধরিতে পারি। কতবার বালিকাকে জিজ্ঞেস করিয়াছি, রাজার বাড়ি কি আমাদের বাড়ির ভিতরে না বাইরে? সে বলিয়াছে, না, এই বাড়ির মধ্যেই। আমি বিস্মিত হইয়া ভাবিয়া বসিতাম, বাড়ির সকল ঘরই তো আমি দেখিয়াছি, কিন্তু সে ঘর তবে কোথায়? রাজা যে কে সে কথা কোনোদিন জিজ্ঞাসাও করি নাই। রাজত্ব যে কোথায় তাহা আজ পর্যন্ত অনাবিষ্কৃত রইয়া গেছে। ছেলেবেলার দিকে যখন তাকানো যায় তখন সবচেয়ে এই কথাটা মনে পড়ে যে তখন জগৎটা এবং জীবনটা ছিল রহস্যে পরিপূর্ণ। প্রকৃতি যেন হাত মুঠো করিয়া হাসিয়া জিজ্ঞেস করিত, কি আছে বলো দেখি? কোনটা থাকা যে অসম্ভব তাহা নিশ্চয় করিয়া বলিতে পারতাম না। বেশ মনে পড়ে, দক্ষিণের বারান্দার এক কোণে আতার বিচি পুঁতিয়া রোজ জল দিতাম। সেই বিচি হইতে যে গাছ হইতেও পারে একথা মনে ভাবিয়া ভীষণ বিস্ময় এবং ঔৎসুক্য জন্মাইত। আতার বীজ হইতে আজও অঙ্কুর বাহির হয়, কিন্তু মনের মধ্যে তাহার সঙ্গে সঙ্গে আর বিস্ময় অঙ্কুরিত হয়ে ওঠে না। সেটা আতার বীজের দোষ নয়, সেটা মনেরই দোষ।
তখনকার দিনে এই পৃথিবী বস্তুটার রস কি নিবিড় ছিল, সেই কথাই মনে পড়ে। কি মাটি, কি জল, কি গাছপালা, কি আকাশ, সমস্তই যেন তখন কথা বলিত, মনকে কোনো মতেই উদাসীন থাকতে দেয়নি। পৃথিবীকে কেবলমাত্র ওপরের তলাতেই দেখিতেছি, তাহার ভিতরের তলাটা দেখিতে পাইতেছি না। এতে যে কতদিন মনকে ধাক্কা দিয়েছে তা বলিতে পারি না। কি করিলে পৃথিবীর উপরকার এই মেটে রঙের মলাটটাকে খুলিয়া ফেলিয়া যাইতে পারে, তাহার কত রকম প্ল্যান ঠাউরেছি। মনে মনে ভাবিতাম, একটার পর আরেকটা বাঁশ ঢুকিয়া যদি পোতা যায়, এমন করিয়া অনেক বাঁশ পোতা হয়ে গেলে পৃথিবীর খুব গভীরতম তলাটাকে হয়তো এরকম করিয়া নাগাল পাওয়া যেতে পারে। মাঘোৎসব উপলক্ষে আমাদের উঠোনের চারিধারে সারি সারি করিয়া কাঠের থাম পুঁতিয়া তাতে ঝাড় টাঙানো হইত। পয়লা মাঘ হইতেই এজন্য মাটি কাটা আরম্ভ হইত। আমার কাছে বিশেষভাবে এই মাটি কাটা ব্যাপারটার বিশেষ একটা টান ছিল। কতবার দেখিয়াছি গর্ত বড় হইতে হইতে একটু একটু করিয়া সমস্ত মানুষটাই গহ্বরের নিচে তোলাইয়া গিয়েছে। প্রত্যেকবারই আমার মনে হইত একটা রহস্য সিন্ধুকের ডালা খোলা হইতেছে যেন। মনে হইত যেন আর একটু খুঁড়লেই হয়। কিন্তু বছরের পর বছর গেল, সেই আর একটুকু কোনোবারই খোঁড়া হল না। যেদিন বোধোদয় পড়াইবার উপলক্ষে পণ্ডিত মশাই বলিলেন, আকাশের ওই নীল গোলকটি কোনো একটা বাধাই নয়, তখন সে কি আশ্চর্য মনে হইয়াছিল। তিনি বলিলেন, সিঁড়ির ওপর সিঁড়ি লাগাইয়া যতই উপরে উঠিয়া যাও না কেন, কোথাও মাথা ঠেকিবে না। আমি ভাবিলাম, সিঁড়ি সম্পর্কে বুঝি তিনি অনাবশ্যক কার্পণ্য করিতেছেন। আমি কেবলই সুর চড়াইয়া বলিতে লাগিলাম, আরো সিঁড়ি, আরো সিঁড়ি, আরো সিঁড়ি। শেষকালে যখন বোঝা গেল সিঁড়ির সংখ্যা বাড়াইয়া আর কোনো লাভ নাই, তখন স্তম্ভিত হইয়া বসিয়া ভাবিতে লাগিলাম। মনে করিলাম, এটা এমন একটা আশ্চর্য খবর যে পৃথিবীতে যাহারা মাস্টার মশাই তাহারাই কেবল এটা জানেন, আর কেউ জানেন না। শুনছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি। আমার এই পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ নমস্কার।